বরিশালের উজিরপুরের সাতলা গ্রামে স্কুল ও ধর্মীয় প্রতিষ্ঠান সবই আছে, এমনকি গ্রামীণ উন্নয়নের জন্য রয়েছে সরকারি বরাদ্দ। তবে চলাচলে একটি সড়কের জন্য দীর্ঘশ্বাস ভুক্তভোগীদের। তারা বলছেন, জনপ্রতিনিধিরা প্রতিশ্রুতি দিয়ে ভঙ্গ করেছেন বারবার। সংশ্লিষ্ট কর্মকর্তাদের কাছে গিয়েও মেলেনি প্রতিকার। দাবি উঠেছে সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হস্তক্ষেপের। বরিশাল থেকে কাজী আলামিনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
এই অঞ্চলটা একদম অবহেলিত, এখানে উন্নয়নের কোনো ছোঁয়া এখন পর্যন্ত লাগে নাই। আমাদের অনেক প্রত্যাশা ছিল আমাদের এদিকে রাস্তাঘাট এগুলি আরেকটু উন্নয়নের জন্য, কিন্তু এখন পর্যন্ত আমরা সেই উন্নয়নের কোনো ছোঁয়া আমরা দেখতে পাচ্ছি না। এই অঞ্চলে অনেক মানুষের বসবাস, কিন্তু তারা অনেক কষ্টে আমাদের যাতায়াত করতে হয়। এখনও আমাদের নৌকা ব্যবহার করতে হয়।
কৃষিনির্ভর উৎপাদনশীল এই গ্রামের নাম দক্ষিণ সাতলা। একটু বৃষ্টিতেই কর্দমাক্ত হয়ে ওঠে এলাকার সরু কাঁচা সড়কগুলো। চলাচল করতে হয় নৌকায়। গণমানুষের দীর্ঘদিনের দাবি ছিল চলাচলের জন্য সড়ক নির্মাণের। তবে বিভিন্ন অনুষ্ঠানে স্থানীয় জনপ্রতিনিধিরা উপস্থিত হয়ে বেশ কয়েকবার ওয়াদা দিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত রাস্তা নির্মাণ হয়নি। আক্ষেপের সাথে জানালেন অনেকেই।
নেতৃবৃন্দ যারা আছেন আমাদের, আমরা যাই তাদের কাছে, তারাও আমরা ইনভাইট করে আসে, কিন্তু প্রতিশ্রুতি দেয়, হয়তো আমাদের দুর্ভাগ্য এই কারণে হয়তো আমাদের রাস্তাটি হয় না। একান্তভাবে আমাদের এই রাস্তাটি কিন্তু প্রয়োজন।
এই দিক দিয়ে হাজার হাজার লোক ডেলি প্রত্যেক দিন ওই রাস্তায় উঠে, কিন্তু যখন বৃষ্টি হয় তখন ওঠা যায় না। আর আমাদের এইখানে বেশিরভাগই হলো মুরগির ফার্ম এবং মৎস্য এবং কিছু সবজিও আছে, এইগুলো সময় মতো বাজারজাত করা যায় না।
আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা দেখছেন যে আমার এই ফার্ম আছে, এখানে মাছ আছে, আমরা এটা চাষাবাদ করি, কিন্তু এগুলো নেওয়া খুব দুরূহ ব্যাপার, যার জন্য আমরা প্রত্যাশা করছি যে এই রাস্তাটা হয়।
উজিরপুর উপজেলার সাতলা ইউনিয়নে ৩ বছরে ৪ কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। স্বচ্ছতা জবাবদিহিতা নিশ্চিত না থাকায় গ্রামীণ অবকাঠামো উন্নয়ন তলানিতে। তবে অপ্রতুল বরাদ্দ দিয়ে প্রত্যাশিত উন্নয়ন সম্ভব নয়, জানালেন উপজেলা বাস্তবায়ন কর্মকর্তা অয়ন সাহা।
আমি আপনাকে প্রথমেই বলেছি যে বরাদ্দের কিছুটা অপ্রতুলতা রয়েছে, যার কারণে হয়তো চাহিদা থাকলেও আমরা করে উঠতে পারিনি। এর পরবর্তী আমরা চিন্তা করি এখন বরাদ্দ আসছে, আমরা চেষ্টা করব ওই রাস্তাটি করে দেওয়ার জন্য, যাতে জনগণের উপকার হয়।
গ্রামীণ অবকাঠামো উন্নয়ন না হলে মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন সম্ভব নয়, কিন্তু জনপ্রতিনিধিরা বারবার প্রতিশ্রুতি দিয়েও তা ভঙ্গ করেছেন। সেক্ষেত্রে অনতিবিলম্বে রাস্তা নির্মাণের জন্য সরকারের কাছে দাবি জানিয়েছেন স্থানীয়রা। কাজী আলামিন, আনন্দ টিভি, উজিরপুর, বরিশাল।